আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশা করি আশা করি ভালো আছেন সবাই। আমার দুলাভাই আসছে আমার বাসায়। আমার দুলাভাইয়ের নাকি আমাকে দেখার জন্য মনটা একদম ছুটে গেছে না দুলাভাই?
জি,
এখন সত্যি করে বলেন তো যে আপনার মানে আমার কে লেগে এত দেখতে মন চাইছে আপনার, কি জন্য?
আমি নিজেও বুঝতে পারতাছি না যে এত আমার মনটা কেন বারবার এদিকে চায়, আমি নিজেই বুঝতে পারতাছি না।
এই যে দুলাভাইয়ের রিজিকে ছিল আমার হাতের নেহারি। খান দুলাভাই খান, সোনা খা খামো। দুলাভাই না নেহারি কেমন হয়েছে?
অনেক সুন্দর আছে,
হুম, মজা হয়েছে?
হ্যাঁ মজা।
মজার জিনিসই তো।
এই তো দুলাভাইদের সাথে আমিও একটু নাস্তা করে নিচ্ছি। আমার নাস্তা হচ্ছে একটা রুটি আর হচ্ছে শাক, শাকের তরকারি। আমি শাক দিয়ে খাবো, যেহেতু আমি আমার এখন একটু সবজির পরিমাণটা বেশি খেতে হয়, ভাত কম খাই। এই তো নাস্তা পানি করে চাটা চা তৈরি করে দিয়ে দুলাভাইয়ের সাথে দুলাভাইকে চা দিয়ে, আমি তো দুধ চা খাই না, গল্প করে রান্নাঘরে চলে আসছি। অলরেডি আমার প্রায় অনেকটাই রান্না শেষ, আমি আগে থেকে রান্না শুরু করছিলাম। তো এখানে করলা ভাজি আর এখানে আমি গুঁড়া মাছ চচ্চড়ির জন্য দিয়েছি। আমার গ্যাস চুলায় একদমই নাই, ভাত রান্না হয়ে গেছে। আমি ডাল ভিজায় রাখছি, ডালের বড়া করব। আর এই যে মাংস আলু আমি রাতেই কষায় রাখছিলাম, এখন শুধু একটু গরম পানি করে ঢেলে দিয়ে দুই তিনটা বলক দিয়ে নিব, ঝোল করে নিব। আর ডাল রান্না হয়ে গেছে। আমি সকাল থেকে আস্তে আস্তে করতেছিলাম, আর গ্যাস থাকে না এটার জন্য আমি মাংসটা রাতেই কষায় রাখছিলাম। সকালে উঠে আগে ডাল ভিজাইছি, ডালটা ব্লান্ডার করব, ডালের বড়া করব। আর এই তো আমার গুঁড়া মাছ চচ্চড়িটাও হয়ে গেছে, করলা ভাজি হয়ে গেছে।
ধরো না,
আমার গ্যাসের চুলায় গ্যাস নাই, আমি কারেন্টের চুলায় একটা একটা করে করে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ, মরিচ, রসুন কেটে নিয়েছি একটু শুটকি ভর্তা করার জন্য। এই যে আমি গরম পানি বসাই দিছি, তরকারিতে ঢেলে দিব। তো রান্নার ফাঁকে আবার একটু দুলাভাইয়ের সাথে দুষ্টামি করতে আসলাম।
পানের সব কিছু নিয়ে বেড়াইতে আসছে, কি পরিমাণ পানটা খায়? কি কি আছে আপনার পানের সাথে দুলাভাই?
পানের সাথে জর্দা,
জর্দা, সুপারি,
সুপারি, এই যে খয়ের, হ্যাঁ
খয়েরও খান? ও ই জর্দা, জর্দা খান, খয়ের তো খাই না।
হ্যাঁ, এই যে এই যে চুনা, হাকিমপুরি নুরানি।
কি জর্দা খান? চুনা। কি জর্দা খান? হাকিমপুরি নুরানি।
হ্যাঁ
জর্দা খাইলে না মাথা ঘুরায় দুলাভাই?
না, এটা অভ্যাস হয়েছে।
অভ্যাস হয়ে গেছে না?
হ্যাঁ
আমি তো জানি যে জর্দা খেলে মাথা ঘুরায়, কিন্তু মিষ্টি জর্দাটা কিন্তু মজা,
হ্যাঁ, মিষ্টি জর্দা মজা, কিন্তু আমাদের কাছে মিষ্টি জর্দাগুলো মজা লাগে না।
মজা লাগে না। ও একটু পান বানান দেখি কিভাবে বানান।
এই যে চুনা দিতেছি,
ওরে ধরো সাইড। যে পান খাওয়া দেখলে সব বাচ্চারা হট্টগোল শুরু করে দেয়।
এই যে খয়ের দিতাছি,
খয়ের দিছে।
এই যে সুপারি দিতাছি,
এবার কি?
এবার দিব জর্দা।
এবার কি ওয়ালিদ জিজ্ঞেস করছে, এবার কি জর্দা না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে জর্দা।
এটা হচ্ছে পানের মজা।
হ্যাঁ, এটা হচ্ছে মজা।
পানের মজা কি সবচেয়ে বেশি, চুন না খয়ের না জর্দা?
এটা হচ্ছে সব জিনিসের প্রয়োজন।
আমার মনে হয় সব না, সব চাইতে মজা মনে হয় চুন, কারণ চুন ছাড়া পান খাওয়া যায় না, কিন্তু মজা লাগে না।
চুন, হ্যাঁ, চুন ছাড়া পান মজা লাগে না। হ্যাঁ,
এটা এবার এভাবে পেঁচাইতে হয়, পেঁচায় এইভাবে খাইতে হয়।
হ্যাঁ, পেঁচায়, হ্যাঁ।
দুলাভাইয়ের পানের ভিডিও।
তো এই তো দুলাভাইয়ের পান খাওয়ার ভিডিও করে দুষ্টামি করে আবার আমি রান্নাঘরে চলে আসছি। আমি এখানে যে শুটকির জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, যে শুকনা মরিচ দিয়েছি। শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়ে ভর্তা করলে বেশি মজা লাগে। আর এখানে ডাল ব্লেন্ডার করে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি, জিরা বাটা, আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, ধনিয়া পাতা কুচি, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, সব কিছু একসাথে দিয়ে এখন ভালো করে মিক্সড করে নিব। মিক্সড করে আমি সুন্দর করে লাল লাল করে সবগুলো বড়া ভেজে নিব। ডালের বড়ার মধ্যে সব রকম মশলা সুন্দর পরিমাণ মতো দিলে বড়া খেতে অনেক বেশি মজা হয়। তো আমার ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে সুন্দর করে সবগুলো বড়া দিয়ে দিব। রান্নাবান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে ফ্রেশ হয়ে তারপর রান্নাঘর খাবার টেবিলে আমি সব খাবার সার্ভ করে নিয়েছি। তো সুন্দর করে আমার সব গুছানো হয়ে গেছে, একে একে সবাইকে আমি ডেকে নিয়েছি রান্নার জন্য। এই তো সবাই একসাথে আমরা এক টেবিলে খেতে বসেছি। অনেকদিন পর টেবিলে খেতে বসলাম। আসলে শখ করে আমার টেবিলটা কেনা হয়েছে ঠিকই, কিন্তু এই টেবিলে খাওয়া হয় না। আর প্রতিটা খাবারই ছিল অসাধারণ। পাতলা ডাল দিয়ে ডালের বড়া খেতে কিন্তু খুব মজা লাগে। করলা ভাজি, গরমের মধ্যে করলা ভাজি বেশি ভালো লাগে। আর ওয়ালিদের বাবার তো অনেক পছন্দ গুঁড়া মাছ, করলা ভাজি। তো আমি যে আমার প্লেট সাজিয়ে নিয়েছি। গুঁড়া গুঁড়া মাছটাও ভালো ছিল। সব কটা খাবারই খুব মজার ছিল। আর অলিদের বাবার অনেক পছন্দের খাবার ছিল গুঁড়া মাছ, ডালের বড়া, তারপরে হচ্ছে শুটকি ভর্তা, করলা ভাজি।
আর ও গরুর মাংসটা ভুনা খেতে পছন্দ করে, আর আমার হচ্ছে আলু দিয়ে রান্না করতে পছন্দ করে। তো আমি ঈদের পর থেকে এই পর্যন্ত এখনও আলু দিয়ে তরকারি রান্না করি নাই, আমি ভুনাই রান্না করছি। তো আজকে আমি আমার পছন্দ মতো আলু দিয়ে রান্না করলাম, আর তরকারিটাও খুব মজার ছিল। খুব সব প্রতিটা খাবারই খুব মজা হয়েছিল, সবাই তৃপ্তি সহকারে আমরা খেয়ে নিয়েছি। আর সবসময় সবাই আমার হাতে রান্নাটা বেশি পছন্দ করে। তো খাবার টেবিলে সবাই অনেক গল্প করছি। ওয়ালিদের বাবা আমাদের সাথে খেতে বসছে, ওয়ালিদের বাবা, আপা, দুলাভাই, আমি, সোহানা, আমরা অনেক গল্প করলাম। তো ওয়ালিদের বাবার অলরেডি খাওয়া শেষ, ও খেয়ে উঠে গেছে। তো আমরা গল্প করছি, শালি দুলাভাই গল্প করছি, খাচ্ছি, আপার সাথেও গল্প করছি, সবাই একসাথে খেয়ে নিলাম। ওয়ালিদকে ডাকলাম ভাত খাওয়ার জন্য, ওয়ালিদ তো ভাত খাবে না। এই ছেলেকে আমি ঠিকমতো টাইম মতো খাওয়াইতে পারি না, ওর শুধু চকলেট, জুস, চিপসের নেশা। তো তো খাওয়া দাওয়া শেষ করে টেবিল গুছিয়ে সবাইকে চা দিয়ে দিলাম। আমি তো চা খাই না, আগে খাইছি, বাট এখন ডায়েটের জন্য আমি দুধ চাটা একটু অ্যাভয়েড করতেছি। খেলে একটু গ্রিন টি খাই, না হলে নাই। তো দুধ চায়ের মধ্যে চিনি দেওয়া থাকে, আর চিনিটাও আমি অ্যাভয়েড করতেছি। দেখি কতটুকু করতে পারি।
তখন চা বানাইলে
চাটা খুব সুন্দর হয়েছে, খাইতে খুব মজা।
চা ভালোই।
কইলে তোমার মনটা টানছিল আগুনের লেগে।
হুম,
তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই এখন তো চা, আমরা সবাই না মানে সবাই চা দিছে, আমি তো চা খাই না। বলো যাও খালামণি ডাকে।
ওই যে টাকা স্টার হয়ে আছে।
হ্যাঁ, এই যে একদিকে আমার ভাত খাওয়া হয়েছে, আর আপা আমাকে কত হেল্প করছে, আমার সব প্লেট ধুয়ে ফেলাইছে।
আরে কি খুশি ধুইলামই
আমি তো ধুইতাম।
না খাও, দৌড় যাইবো না কি একলা একলা রান্না কত রান্না
আজকে অনেকদিন পরে আমি এতগুলি রান্না করছি। আসলে একা একা থাকলে না মানে রান্না বান্না খাওয়ার অত টেনশন থাকে না।
টেনশন থাকে না।
আর অলিদের বাবার তো গরুর মাংস হইলে ভুনা হইলে আর কিছু লাগে না।
বাইরে হইতাছে, বাইরের দেশেও।
হ্যাঁ, সব দেশে, সব দেশে এই যে সবাই খবর দেখা হইতাছে, হাসিনার পদত্যাগে খুশি সবাই, পুরা বাংলাদেশ খুশি, আমার দুলাভাইও খুশি,
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি, দেশ শান্তি এবার।
এইবার দেশ শান্তি, আমরা চাই শান্তি, আমরা খুব উত্তেজনা চাই না।
আজকে একটা মাস যাবত দেশের যে কি অবস্থা, আহ সবার ঘুম হারাম। এবার যদি একটু শান্তি হয় দেশে।
আচ্ছা, অসুবিধা নেই।
যাওয়ার লেগা পাগল হয়ে গেছে, কইলাম যে পরে যাইতেন।
না না বোন, যাই, আল্লাহ বাঁচাইলে আবার আমি
তো সন্ধ্যার পরে যান কে?
না বোন, আবার কোন উলুস টুলুস কি হয় কোন বোনে।
আসলে দেশের যে অবস্থা না, এখন ঠান্ডা হয়ে যাবো সব, এখন সব ঠান্ডা হয়ে যাবো।
ও যাক, আল্লাহ আল্লাহ বাঁচাইলে একটা জিনিস তো হ্যাঁ দেখলাম চোখে।
হ্যাঁ আচ্ছা আসেন আবার দুলাভাই।
যাক, আচ্ছা আচ্ছা বোন,
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপা আসসালামু আলাইকুম। আচ্ছা আল্লাহ হাফেজ,
ভালো থাকো, আমরা যাই।
আমরা আসি, কষ্ট দিলাম কিছু।
আল্লাহ হাফেজ।
দুলাভাইদের বিদায় দিয়ে আমি একটু আজকে বের হয়েছিলাম। তো রাস্তাঘাটের কি অবস্থা, এই যে এখানে আমার, এটা হচ্ছে আমার এলাকার অবস্থা। এখানে একটা নৌকা, এটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর আজকের এই জ্বালাও পোড়াও হচ্ছে, মানে কোনো বিক্ষোভ না, কোনো আন্দোলন না, আজকের এই জ্বালাও পোড়াও হচ্ছে খুশির জ্বালাও পোড়াও, হাসিনার পদত্যাগের জ্বালাও পোড়াও। তো সবাই আনন্দের মিছিল বের করছে আজকে। তো পুরো এলাকা একদম হই হই রই রই অবস্থা, দলে দলে জয়ের মিছিল বের করছে। তো এই তো এই দেখেই বাড়িতে ফিরতেছি। সবাই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Walid.